বাংলা সিনেমার নায়ক জসিমের আব্বা আনোয়ার হোসেন যেমন চিকিৎসার অভাবে হাসপাতালের বেডে ধুকি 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 কাতরাই কাতরাই মরে, ঠিক তেমনি এই পাকিস্তানের মাঠে বউয়ের দোয়া ক্রিকেট টিম সান্ডার বাচ্চারা ধুকি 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 ক্রিকেটটারে শেষ করে দিচ্ছে। আর যদি ক্রিকেটের সিচুয়েশন বলেন যে ক্রিকেটের জন্ম হয়েছে ইংল্যান্ডে আর সেটার মৃত্যু হয়েছে আমাদের সান্ডার ছেলেদের হাতে। ভাইয়া তোরা পাকিস্তানের তো আইস না, আইস না, সুন্দরবন থেকে বাঘ রওনা দিয়েছে, শাহবাগ থানায় সাইড সাইডটা মামলা হইব। কিলে জানো নি যে বাঘের মানহানি করছো তোমরা? বাঘের মানহানি হওয়ার কারণে রয়্যাল বেঙ্গল টাইগার তোমাদের নামে মামলা করিব। এই যে মেহেদি হাসান মিরাজ নাকি সাকিব আল হাসানের বেস্ট রিপ্লেসমেন্ট, নেক্সট অলরাউন্ডার। এই অলরাউন্ডারের নমুনা গতকাল তিন তিনটা বল তুই নষ্ট করছিস, নষ্ট করি তুই রান লইছিস একটা। আর বাদ শামীম, তাকে সারা জীবন বাংলাদেশ ন্যাশনাল টিমের আশপাশে যাতে দেখা না যায় এই ব্যবস্থাটা করেন। লাস্ট ছয়টা টি টোয়েন্টি ইনিংসে তার অবদানটা কোথায়? ওডিআইতে তো তাকে দিয়ে হবেই না, ঠিক আছে, টেস্টেও নাই বাঙ্গির হুতে। এই বাঙ্গির হুতে যে টি টোয়েন্টি খেলতে না নিচে ছয়টা ম্যাচে তাকে সুযোগ দেওয়া হয়েছে, ছয়টা ম্যাচে সে পঞ্চাশটা রান করতে পারে নাই টোটাল। তাহলে হেতের মতো প্লেয়ার একটা ন্যাশনাল টিমের টি টোয়েন্টি স্কোয়াডে জায়গা কেমনে পায়? কোনো দরকার আছে? তারা লাইটচাই বার করে দিন এবং তাকে এলাকায় খ্যাপ ট্যাপ টেনিসের খ্যাপ খেলে না, ওই ওখানে তাকে রাখি দেন, এছাড়া আর কোনো উপায় নেই। তাওহিদ হৃদয় ভাইয়া, তুমি আসলে কোন ফরম্যাটে ভালো করবে ভাইয়া? সেটাকে টি টোয়েন্টি, ওডিআই নাকি টেস্ট? এই সিদ্ধান্ত তুমি নাও। তুমি যে টি টোয়েন্টির মাল না, এটা তুমি মাইক ভাড়া করি বিসিবির সামনে যায় ঘোষণা দিতে ভাই আমাকে জীবনে কোনোদিন টি টোয়েন্টির স্কোয়াডে রাখিয়েন না, কারণ তুমি টি টোয়েন্টির মালই না, মালই না তুমি। রিশাদ হোসেন ভাইয়া, লেগ স্পিনাররা পৃথিবীর সব জায়গায় মাইর খায়, রান দেয়, সেটা আদিল রশিদও দেয়, সেটা মনে হয় রশিদ খানও দেয়, কিন্তু ভাইয়া তারা গেম চেঞ্জার হয়, ম্যাচ চেঞ্জার হয়। আর তুমি ভাইয়া এখনো পর্যন্ত দোসারা গুগলি এগুলার ভালো করে প্র্যাকটিস যেহেতু করতে পারো না, আরও সাধনা করতে হবে ভাইয়া। আমরা একটা লেগই পাই খুশি হয়ে গেছিলাম যে একটা লেগই হয়তো আমাদেরকে ভালো কিছু করবো, কিন্তু ভাইয়া তুমি রান যদি দুশো পঞ্চাশও করে নিরাপদ ন। হুম, তুমি হাসান মাহমুদ যা বোলিং করছো, ওরে বাবা রে, একশো ছিয়ানব্বই রান করিবার পরও একটা টিম নিরাপদ না। এবং পাকিস্তান টিম তার কমফোর্ট জোন থেকে বাইর হই তারা চ্যালেঞ্জ দিচ্ছে যে মা দাসু তোরা আগে ব্যাটিং কর, যা তোরা আগে ব্যাটিং কর, কারণ জানি যে তোরা কত রানে আউট হবে। এবং তাদের চিন্তা হয়েছে যে তোরা হাসি গেলে যদি কি দুশো রান অল আউট হস, তারপরেও মনে করছে আমরা কি রান নিয়ে ফেলবো, কোনো প্যারা নাই। এবং সেটাই হয়েছে, এই যে মোহাম্মদ হারিসের সেঞ্চুরিটা পুরা বাংলাদেশের ক্রিকেটের মুখে জুতার বাড়ি, এবং সেই সাথে সতেরো ওভারে তারা ম্যাচটা জিতে গেছে। চিন্তা করে দেখছো? হ্যাঁ, আচ্ছা এই পাকিস্তানের অবস্থাও কিন্তু ভালো না, তারা তাদেরকেও কিন্তু মানুষে মারে। এই পাকিস্তান আমাদেরকে এই অবস্থা করে দিয়ে জাস্ট জানান দিছে যে মায়ের দোয়া ক্রিকেট টিমের কত জঘন্য অবস্থা, বাঙ্গিরুত গরু কিনে দিমু, পাকিস্তানে তো নাইবার সময় কিছু গরুর মশলা লই আইস, সামনে কোরবানি দিত। হ্যাঁ, আর যদি ফারস তোর বাবির লাই, হ্যাঁ মানে কিছু পাকিস্তানের ড্রেস ট্রেস লই আইস ভাইয়া। আর বাংলাদেশে আইলে গরু কিনে দিমু, ডাইরেক্ট গরু। স্টেডিয়াম এখন বন্ধ করি, এখানে ডাইরেক্ট মনে হচ্ছে খেত চাষ, ডাইরেক্ট লাল শাক, পুঁই শাক, ধনিয়া পাতা, টমেটো, স্ট্রবেরি এগুলো চাষ করতে হইব। ক্রিকেটের হুনটা আর মারিও না ভাইয়া। মনটাই চাইছে গতকালকে ব্যাগ গুণের কর্ণফুলি টানেলের ইয়ানে লই যাই, হ্যাঁ নর্মাল হিসাবে ঢুকামো, অ্যাবনর্মাল করি বাইরে মো টানেলের ভিতরে দি, এবার মাঝখানে কি হইব বুঝিল। শতানের বাচ্চা ক্রিকেটের হুন মারি শেষ করে দিছে দাস ক্রিকেটার, ধ্বংস সান্ডার তেল।